আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা বহু মানুষ আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, কারণ আমি সত্য প্রচার করতে ভালোবাসি, মানুষকে সতর্ক করতে ভালোবাসি। কারণ আপনার টাকা পয়সা, আপনার কষ্টের উপার্জিত টাকা পয়সা আপনার কাছে অমূল্য রতন। আমি চাই না কোনো দালাল চক্রের হাতে আপনার সেই অমূল্য রতন চলে যাক, যার কারণে প্রতিদিন আমি একটা করে ভিডিও আপলোড দিই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, যেন মানুষ একটু হলেও দেখে এই সমস্ত বারো ভাতারের যে মেয়েগুলো, যে দালাল চক্র, সে দালাল চক্র থেকে নিজেকে একটু হলেও দূরে রাখতে পারে। তো বহু ভাইয়েরা আছেন যারা আসলে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, এবং কি যদি সাবস্ক্রাইব করে না থাকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, এবং কি যারা ইতিমধ্যে করে নিছেন আশা করি আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ রইল। আর যারা এখনও করেন নাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। কারণ আমি সবসময় সত্যের পথে চলি, সত্য কথা বলতে ভালোবাসি। আমি মিথ্যা পথে চলি না, মিথ্যার ধার ধারি না, মিথ্যা কথা বলা পছন্দও করি না। এবং কি আপনারা বহু মানুষ আমার ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। কেননা আমি চাই আরও মানুষ দেখে একটু হলেও সচেতন হোক, যেন কোনো মানুষের টাকা পয়সা, কোনো পুরুষের টাকা পয়সা নারী কোনো চক্রের হাতে না যায়। এই সমস্ত যে মেয়েগুলো, ওরা আসলে কখনোই পুরুষদেরকে বিয়ে করার জন্য ভিডিও করে না, ওরা শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আরেকটু আসলে অনুপ্রেরণা জাগিয়ে দেয়। দেখেন, একটা ভিডিও কিন্তু আসলে 2 মিনিটে হয় না, 10 মিনিটে, আধা ঘন্টায় হয় না, আধা ঘন্টা 1 ঘন্টায় কিন্তু একটা ভিডিও হয় না। একটা ভিডিও বানাতে বহু সময়ের প্রয়োজন হয়। দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে আমি আসলে ভুলে গেছি মেয়েটার নাম যেন কি, আমি মেয়েটার নামটা ভুলে গেছি। তো এই মেয়েটার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, সে থাকে সব বর্তমান সময়ে নবীনগর। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, উঁচা লম্বা, বডি ফিটনেস কিন্তু একটু হয়তো যদিও একটু মোটা, হালকা একটু মোটা, এটা কোনো বিষয় না, কেননা বহু পুরুষের স্ত্রী আছে যে আসলে বিশাল মোটা। আমি আসলে এটা আসলে কটাক্ষ করছি না বা খোঁটা দিতেছি না। বহু পুরুষের স্ত্রী, আমার ভাবির কথা বলি, আমার ভাবি এরকম মোটা, আমার ভাবি। তাই বলি কি আমার ভাই সংসার করে না? নিশ্চয়ই সংসার করে, তাদের সংসারে 4টা সন্তান আছে, আমার 4টা, একটা ভাস্তি, 3টা ভাতিজা। মাশাআল্লাহ, বড় ভাস্তা এখন মাদ্রাসায় লেখাপড়া করে। তো এই মেয়েটাকে যদি আসলে কোনো পুরুষ বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন, সে দেশের হোক কিংবা প্রবাসের হোক। দেখেন এই মেয়েটার বিয়ে হয়েছে এবং কি একটা বাচ্চা আছে, তার সংসার আসলে সংসারটা সইল না, তার কারণে ডিভোর্স হয়ে গেছে। এখন সে চাচ্ছে তার জীবনটাকে নতুন করে আবার রাঙাতে বা নতুন করে আবার সাজাতে। দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। তবে বিষয়টা হলো আপনি, এটা হচ্ছে আপনার এখতিয়ার, আপনি চাইলে এই মেয়েটার যে বাবুটা আছে তার দায়িত্ব নিতে পারেন, এবং যদি আপনি বলেন না এই যে বাবুটা আছে সেটা তো আমার বাবু না, তাহলে আমি দায়িত্ব নিব কেন? আপনি চাইলে সে দায়িত্ব নিতে পারেন, চাইলে দায়িত্ব না নিলেও থাকতে পারেন, সমস্যা নাই। তবে মেয়েটা বিয়ে করতে চায়, মেয়েটা বিয়ে করতে চায়, দেশের কিংবা প্রবাসের একজন মানুষ হলেই হয়। আমি খুব বললে তো আর বিশ্বাস করবেন না, আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারি কি বলে।
কেমন আছেন?
আছে, অনেক কষ্ট আছে ভাই। সুন্দর স্বাভাবিক থাকতেই পারে ভাই।
আচ্ছা।
পরিবারে মা, আমি, বাচ্চা, মাটা অসুস্থ। হ্যাঁ, বিয়ে হয়েছিল। তবে থাকি সাভার জামসিং, ময়মনসিং দেশের বাড়ি। কি জন্য আসছি ভাই? মানুষ সুখে থাকলে প্রতিবেদনের সামনে আসে না। অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
হ্যাঁ।
কষ্ট দূর হবে কি করলে একটা ভালো মনের মানুষ চাই, যাতে আমার কষ্ট দুঃখ ভাগ করে নিয়ে সে আমার সাথে থাকে, এরকম একজন মানুষ চাই।
আশা করি এই বারো ভাতারির কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, হায়াত, মত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এই 7টা জিনিস আল্লাহ তাআলা রব্বুল আলামিন কখনো মানুষের হাতে দেয় নাই। এই 7টা জিনিস আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের হাতে দেয় নাই। এরকম যে ভিডিওগুলো আপনারা দেখবেন, একাধিক ভিডিও, একটা ছেলে যখন বিয়ে করে বা বিয়ে করতে চায়, 10 গ্রাম ঘুরে একটা ভালো মেয়ে পাওয়া যায় না। আর ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে যত সুন্দরী অসহায় মেয়ে, 10 গ্রাম ঘুরে একটা মেয়ে পাওয়া যায় না বিয়ের জন্য, আর 10 গ্রাম ঘুরতে হয় না। আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেখবেন, দেখবেন যে একাধিক সুন্দরী মেয়ে, চাইলে বিয়ে করতে পারবেন যদি বাস খাওয়ার ইচ্ছা থাকে আপনাদের। ওরা তো কখনো বিয়ে করবেই না, বিয়ে তো ওদের তো হাজব্যান্ড আছেই। তো যাই হোক, দেখেন আমি আপনাদেরকে যেটা বলি, বিষয় হচ্ছে ওরা ফেসবুক এবং ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মে কিন্তু ওরা গরিব মানুষ। প্রত্যেকটা মেয়ের কিন্তু টিকটক আইডি আছে। টিকটক আইডি দেখলে বা টিকটক যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো দেখলে আপনি চিন্তা করতে বাধ্য হবেন যে আসলে মনে হয় এই মেয়েগুলো কোনো বড়লোক বাবার মেয়ে। ওদের আসলে স্ট্যাটাস বা ওদের যে আরামায়েশ চলাফেরা এবং ওদের যে বিলাসবহুল জীবনযাপন, আপনারা টিকটক ভিডিওগুলো দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়বে যে আসলে ইউটিউবের মধ্যে বলে যে আমি গরিব মানুষ অসহায় সুন্দরী, আর ফেসবুকে বলে যে আসলে আমি অসহায় সুন্দরী ভালো মনের একজন মানুষ চাই, আর টিকটকের মধ্যে ওদের কি দেখতেছি আমি। আমরা পুরুষ জাতি, যে যে ভাইয়ের আছেন প্রবাসে আছেন, আপনারা 80,000 টাকা, 90,000 টাকা, 1 লক্ষ টাকাও বেতন পায়। বহু পুরুষ মানুষ 1 লক্ষ টাকাও বেতন পায়, এবং কি নিম্নপক্ষে তো 60,000 টাকা, 70,000 টাকা ইনকাম করা যায়, এটা কোনো বিষয় না। 60,000 টাকা, 70,000 টাকা ইনকাম করা যায়। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনি যে 60,000 70,000 টাকা ইনকাম করতেছেন প্রত্যেকটা মাসে, আপনার হাতের ফোনের দাম কত? আপনি যে কাপড়গুলো পরেন, আপনার তো নতুন কোনো কাপড় খুব সহজে কিনেন না। আমি যতটুকু মনে করি প্রবাসীগুলো একটু হলেও আসলে স্যাক্রিফাইস করে চলে। আপনি চান আমি 2 টাকা আরও 10টা টাকা জমাবো, জমিয়ে আমার দেশে পাঠাবো, আমার বউ বাচ্চা ভালো থাকবে, এটা চিন্তা করেন না। কিন্তু এই সমস্ত মেয়েগুলোর ওদের পোশাক আশাকের আরামায়েশের চলাফেরার আসলে ভাবভঙ্গি দেখলে মনে হয় যে আসলে কোনো অর্থমন্ত্রী লুডুস কামালের মেয়ে, বা যে আমাদের যে বাংলাদেশের যে অর্থমন্ত্রী ছিল আওয়ামী লীগের সময়ে মোস্তফা কামাল, তার মেয়ে, এরকম মনে হবে। ওদের হাতের এক একটা ফোন 30,000 40,000 টাকা। আমি যতটুকু মনে করি 100% থেকে 95% প্রবাসীরা 10 থেকে 15,000 20,000 টাকার ফোন দিয়ে ফোন ব্যবহার করেন। আশা করি বুঝাইতে পারছি, এত বেশি দামি ফোন ব্যবহার করেন না। কিন্তু এই সমস্ত মেয়েগুলো কোনো কাজ না করে ওদের হাতে 30 থেকে 40,000 টাকার ফোন, আয়ের উৎস কি?